আজকে আলোচনা করতে যাচ্ছি ৫টি লক্ষণ যা দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। প্রথমত হচ্ছে, আল্লাহ যখন আপনাকে জীবনের চ্যালেঞ্জ দেন তখন আপনি ধৈর্য ধরবেন। আল্লাহ তাআলা যখন কারো কল্যাণ চান তখন তিনি তাকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন। তাই যদি আপনি জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি হন, অর্থ সমস্যা, পারিবারিক সমস্যা, অসুস্থতা ইত্যাদি, তাহলে নিশ্চিত থাকুন যে এর কারণ হলো আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং তিনি চান যে আপনি যখন তার সাহায্য চান তখন আপনি তার আরও নিকটবর্তী হন। আল্লাহর দৃষ্টিতে সাফল্য হলো পাপে লিপ্ত না হয়ে আল্লাহর বিরুদ্ধে না গিয়ে এই পৃথিবীতে কতগুলো চ্যালেঞ্জ অতিক্রম করা সম্ভব। এরপর হচ্ছে, যখন আল্লাহ আপনাকে এই পৃথিবী থেকে রক্ষা করেন তখন আপনি তা গ্রহণ করেন। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে দুনিয়া থেকে বিরত রাখেন। যেমন তোমাদের কেউ তার অসুস্থ ব্যক্তিকে পানি থেকে বিরত রাখে। যখন আল্লাহ তোমাকে ভালোবাসেন তখন তিনি তোমাকে এমন কিছু খারাপ কাজ থেকে বিরত রেখে রক্ষা করেন যা তোমাকে আল্লাহর কাছ থেকে আরো দূরে সরিয়ে দিতে পারে। আমরা আমাদের সকল কর্মকাণ্ডে তার সন্তুষ্টি কামনা করি, কারণ আমরা জানি যে তার অনুগ্রহের মাধ্যমেই আমরা দুনিয়া ও আখিরাতে সাফল্য অর্জন করবে ইনশাল্লাহ। এরপর যখন আল্লাহ তোমাকে এই পৃথিবীতে তোমার পাপের জন্য অনুতপ্ত হওয়ার সুযোগ দেন তখন তুমি অনুতপ্ত হও। আল্লাহ যদি তার বান্দার মঙ্গল চান তাহলে তিনি দুনিয়াতে তার শাস্তি দ্রুত প্রদান করেন, আর যদি তিনি তার বান্দার মন্দ চান তাহলে তিনি তার পাপের শাস্তি তাকে থেকে দূরে রাখেন যতক্ষণ না তিনি কিয়ামতের দিন তাকে এর প্রতিশোধ দেন। এরপর হচ্ছে, তুমি কৃতজ্ঞ এবং আল্লাহ নিশ্চয়তা দেন যে তোমাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহর কসম, আল্লাহ যাদের ভালোবাসেন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন না। আল্লাহ যদি আপনাকে কখনো জাহান্নামে প্রবেশ করতে না দেওয়ার নিশ্চয়তা দেন তাহলে আপনার কেমন লাগবে? এটা কি এক বিরাট স্বস্তির অনুভূতি, তাই না?
এরপর হচ্ছে, তুমি মুমিনদের প্রতি বিনয়ী এবং কাফিরদের প্রতি কঠোর হও। আল্লাহ এমন এক সম্প্রদায় আনবেন যাদের তিনি ভালোবাসেন এবং তারাও তাকে ভালোবাসবে। মুমিনের প্রতি বিনয়ী, কাফেরদের প্রতি কঠোর। আপনি যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকান, তাহলে তার চরিত্র যতই কোমল ও দয়ালু হোক না কেন, তিনি সর্বদা কাফিরদের, যারা আল্লাহর বিরুদ্ধে যায়, তাদের প্রতি কঠোর ছিলেন। মুসলমানদের বিশ্বাসকে দুর্বল করার জন্য তাদের আরও সূক্ষ্ম পরিকল্পনা রয়েছে, যেমন সুন্দর বিনোদন, খাদ্য শিল্পে আসক্তিকর এবং হারাম উপাদান তৈরির জন্য তৈরি সোশ্যাল মিডিয়া ইত্যাদি। আল্লাহ তার অসীম রহমতে আমাদের সকলকে তার এবং তার সৃষ্টির প্রতি আন্তরিক ভালোবাসার দিকে পরিচালিত করুন। আমিন।